Glorious chance for Cristiano Ronaldo. It's a superb ball into the box. He gets his header all wrong. So
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, মাইল ফলকের ম্যাচ জয় দিয়েই রাঙালেন ক্রিস্টিয়ানো রোনালদো। তার জোড়া গোলে জয় পেল আল নাসর। সৌদি প্রো লিগের ম্যাচে আল ওখুদকে 3-0 গোলে হারালো তারা। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। মাঠে নেমেই দারুণ এক মাইল ফলক স্পর্শ করেন CR7। পেশাদার ফুটবলার হিসেবে 23 বছরের ক্যারিয়ারে এটি ছিল রোনালদোর 1300তম ম্যাচ। তার চেয়ে বেশি ম্যাচ খেলেছেন আর মাত্র দুজন ফুটবলার। আর মাইলফলক মানেই যেন রোনালদোর জ্বলে ওঠা। শনিবারও ঘটল সেরকম একটি ঘটনা। আল ওখুদের বিপক্ষে শুরু থেকেই পর্তুগিজ ফুটবলার ছিলেন দারুণ ছন্দে। 31 মিনিটে সতীর্থদের কর্নারে হেড করে দলকে এগিয়ে দেন ক্রিস্টিয়ানো। তার প্রথমার্ধের যোগ করা সময়ে পূরণ করেন জোড়া গোল। পায়ের আলতো টোকায় প্রতিপক্ষের গোলকিপারকে বোকা বানান রোনালদো, যা তার ক্যারিয়ারের 956তম গোল। এরপর বিরতি থেকে ফিরে দলের হয়ে 3 নম্বর গোল করেন রোনালদোর পর্তুগিজ সতীর্থ জোয়াও ফেলিক্স। হ্যাটট্রিক হতে পারত রোনালদোর, কিন্তু গোল করলেও তা বাতিল হয়ে যায় অফসাইডে। শেষ পর্যন্ত 3-0তেই জিতে মাঠ ছাড়ে আল নাসর। মৌসুমে এখন পর্যন্ত অপরাজিত রোনালদোর আল নাসর টানা 10 ম্যাচ জিতেছে তারা।